আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এফ মডেলে এবং বজ্র বৃষ্টি মোডে তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ নিম্নচাপের জেরে অনেকটা বেড়েছে পরিবর্তন কিন্তু আজ আবারও ঘটেছে এবং ক্রমশ আজ কিন্তু দুপুর বেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার ওপর বিশেষ করে আমি জেলা জেলাভিত্তিকভাবে যদি বলি তাহলে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর এবং তাই সাথে কলকাতা হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা হুগলি ও তাই সাথে কিন্তু নদিয়া এবং এ যদি দেখি পশ্চিম বর্ধমানের ওপর ও এপাশে কিন্তু কিছু জায়গাতে দেখা যাচ্ছে মেদিনীপুরের কিছু জায়গাতে এবং এ পাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং বজ্রপাতের পরিমাণ বেশি থাকতে পারে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না এবং ক্রমশ যদি আমরা দেখি আগামী বারো ঘন্টার মধ্যে অর্থাৎ আগামী বারো ঘন্টা দুপুরবেলা থেকে কতটা বৃষ্টি হতে পারে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এপাশে কলকাতা উত্তর চব্বিশ পরগনা ও হুগলির দিকে এবং হাওড়ার দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না চার থেকে অর্থাৎ পাঁচ থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে তবে আমাদের নদীয়ার কিন্তু কিছু জায়গাতে শান্তিপুর কৃষ্ণনগর এবং তার সাথে কিন্তু এপাশে বগুলা এবং এপাশে কিন্তু চাপড়া মুরাগাছা এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু মাঝারি ধরনের থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকবে আট মিলিমিটার অব্দি থাকতে পারে এবং এপাশে কিন্তু আরামবাগ এবং দাশভড়া তার সাথে জগতবল্লভপুর এবং কতুলপুর এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে দশ মিলিমিটারের কাছাকাছি এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা কোলাঘাট এবং উলুবেড়িয়া অর্থাৎ হাওড়ার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং এ পাশে মেদিনীপুরের কিছু জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু দশ মিলিমিটারের ওপর থাকতে পারে এবং কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকবে যেটা কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার থাকতে পারে এবং এরই সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং চাকুলিয়া তারই সাথে কিন্তু এপাশে বিনপুর এবং শিলদা এবং এরই সাথে কিন্তু গোপীবল্লভপুর এবং খড়গপুরের কিছু জায়গাতে ও মেদিনীপুরের দিকে কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং এ পাশে যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের কিন্তু শ্যামনগর সুন্দরবনের দিকে হালকা বৃষ্টি থাকছে সাতক্ষীরার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং যশোরের দিকে হালকা বৃষ্টি থাকছে মেহেরপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং এ পাশে কিন্তু কুমিলার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং এ পাশে যদি আমরা দেখি বড় ছারকালিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং এরপাশে যদি আমরা দেখি কিশোরগঞ্জ এইদিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং ময়মনসিংহের দিকে কিছু জায়গাতে হালকা বৃষ্টি থাকবে সিলেটের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গের উপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার কুচবিহারের উপর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে এবং আমাদের আলিপুর কিন্তু বলছে ভারী থেকে ভারী বৃষ্টি থাকছে অর্থাৎ দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে কারণ রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে এইসব জায়গাগুলিতে এবং ক্রমশ দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে প্রায় এক থেকে দুই মিলিমিটার বৃষ্টি বৃষ্টি নাও হতে পারে এবং শিলিগুড়ি জল শিলিগুড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে দার্জিলিংয়ের দিকেও কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে অর্থাৎ আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলার ওপর এই এই পরিমাণে বৃষ্টি বাংলাদেশের ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ যদি আমরা আগামীকালের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আমাদের বাংলাদেশের সিলেটের সাইডে কিছু জায়গাতে বৃষ্টি থাকবে সিলেট মৌলীবাজার বিশ্বমরপুর মদন লখাই এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সিলেট ও বিশ্বমরপুরের দিকে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে এবং রংপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে পঞ্চগড়ের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে আলিপুর আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকছে এবং ক্রমশ যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা তাই সাথে উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জেলার উপর কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে এই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বাইশ তারিখের দিকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আমরা যেটা গতকাল দেখেছিলাম বাইশ তারিখ থেকে কিন্তু একটু হালকা সম্ভাবনা ছিল বৃষ্টির এবং তেইশ তারিখ থেকে ভারী বৃষ্টি ছিল তবে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বাংলাদেশের কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগে এবং উত্তর ভাগে ও উত্তর পশ্চিম ভাগে অর্থাৎ রংপুর সাইডে এবং ময়মনসিংহের দিকে এবং তার সাথে কিন্তু সিলেটের সাইডে এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু বাইশ তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে আলিপুর দুয়ার কুচবিহারে ভারী বৃষ্টি থাকবে শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু মালদা এবং কারান্দিঘি এবং আহ শিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে বাইশ তারিখের দিকে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে এবার কিন্তু তেইশ তারিখ থেকে বৃষ্টি আসতে পারে আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলাগুলিতে আসার সম্ভাবনা রয়েছে বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি নদীয়া তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া বাঁকুড়া মুর্শিদাবাদ ও বীরভূমের ওপর বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ চব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু চব্বিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে বিশেষ করে কিন্তু কমলা সতর্কতা থাকছে কিছু জেলার ওপর চারটি জেলার ওপর কমলা সতর্কতা কিন্তু আজ জারি করা হয়েছে চব্বিশ তারিখের ক্ষেত্রে তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে এবং ক্রমশ কিন্তু চব্বিশ তারিখ থেকে পরের আট দিন যদি আমরা বৃষ্টির উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে আমরা কিন্তু এর আগে দেখিয়েছিলাম অর্থাৎ আগের দিন আপডেটে দেখিয়েছিলাম কিন্তু প্রায় আশি থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায় নব্বই মিলিমিটার বৃষ্টি ছিল আজ কিন্তু সেটা পরিবর্তন হয়ে দক্ষিণ চব্বিশ পরগনার উপর দেখা যাচ্ছে প্রায় দুশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং বাংলাদেশের কিন্তু সুন্দরবন এবং তার সাথে বরিশাল এবং লালমোহন মাদবেরিয়া কলাপাড়া এবং তার সাথে ফটিকচারি উপজেলা এবং চট্টগ্রাম প্রতিটা জায়গাতেই কিন্তু প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এরই সাথে কিন্তু কুমিলার দিকে একটু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং এ পাশে কিন্তু বর্ডার লাগোয়া জায়গা বাজারের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে আশি মিলিমিটারের কাছাকাছি সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে দুশো মিলিমিটারের ওপর ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকবে প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি রাজশাহীর দিকে দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে কলাইয়ের দিকে কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে রংপুরের দিকে কিন্তু একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এ পাশে ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একশো কুড়ি মিলিমিটার থাকবে এবং মহেরপুরের দিকে বৃষ্টির পরিমাণ দেড়শো মিলিমিটার থাকবে এবং খুলনা বরিশাল এই জায়গাগুলিতে কিন্তু দুশো থেকে আড়াইশো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি কিছু জায়গাতে কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এবারে কিন্তু হুগলির দিকে প্রায় একশো আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে এবং নদীয়ার দিকে কিন্তু দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি হবে এবং আমাদের পশ্চিম বর্ধমানে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটার বৃষ্টি এবং এবারে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং ক্রমশ কিন্তু বাঁকুড়া পুরুলিয়ার দিকেও কিন্তু দেড়শো থেকে একশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এ কিন্তু খড়গপুরের দিকে বৃষ্টি থাকছে একশো সত্তর মিলিমিটার চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু একশো এগারো থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এ কিন্তু দীঘা কণ্ঠা এর দিকেও কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং উত্তরবঙ্গের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও কিন্তু ভারীতে গতিভারী বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় বিশেষ করে কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে তিনশো মিলিমিটারের কাছাকাছি দার্জিলিং এর উপর বৃষ্টি থাকছে কিন্তু প্রায় একশো আশি মিলিমিটারের কাছাকাছি এবং এ কিন্তু আমাদের জলপাইগুড়ির উপর বৃষ্টি থাকছে দুশো মিলিমিটারের কাছাকাছি কুচবিহার আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে কিন্তু একশো সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি এবং মালদার দিকে বৃষ্টি কিন্তু খুব একটা বেশি থাকছে না একটু কম থাকছে একশো আঠাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু মালদার ওপর থাকছে অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে এবং ক্রমশ যদি আমরা নজর রাখি দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু কিছুদিন কিছুক্ষণ স্টে করছে যার জেরেই কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ